মাত্র কয়েকদিন আগে বিশ্বের বিভিন্ন দেশে দায়িত্ব পালন করা আমেরিকার সামরিক বাহিনীর শত শত জেনারেল এবং অ্যাডমিরালকে জরুরি তলব করেন দেশটির ওয়ার সেক্রেটারি পিট হেগসেথ। তখন থেকে জল্পনা কল্পনা কি হতে চলেছে, কেন এই জরুরি তলব? অনেকেই বলেছেন এমন জরুরি তলব অস্বাভাবিক। অবশেষে অপেক্ষার অবসান। শীর্ষ সেনা কর্মকর্তাদের সাথে বৈঠক করলেন পিট হেগসেথ, যোগ দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও।
I think it sends a message of victory. I think it sends a mess, really a message of.
বৈঠকে এসেই কঠোরতা দেখালেন আমেরিকার ওয়ার সেক্রেটারি। বললেন, প্রতিরক্ষা বিভাগের যুগ শেষ, শান্তি নিশ্চিত করতে যুদ্ধ ও জয়ের প্রস্তুতি নিতে হবে।
Good morning and welcome to the War Department.
যুদ্ধই যুদ্ধ বিভাগের একমাত্র লক্ষ্য। শুধু তাই নয়, জাতি লিঙ্গ কোটার উপর ভিত্তি করে Pentagon অনেক সামরিক বাহিনীর অনেক নেতাকে পদোন্নতি দিয়েছে।
For too long, we've promoted too many uniformed leaders for the wrong reasons, based on their race, based on it's tiring to look out at combat formations, or really any formation, and see fat troops.
ভবিষ্যতে এমনটা আর হবে না বলেও জানান তিনি।
Likewise, it's completely unacceptable to see fat generals and admirals in the halls of the Pentagon.
Hegseth ঘোষণা করেন, অফিসারদের শারীরিকভাবে উপযুক্ত হতে হবে।
And that's why today, at my direction, the era of unprofessional appearance is over.
Pentagon তার সামরিক বাহিনীতে কোনো মোটা স্বাস্থ্যবান অফিসারকে দেখতে চায় না। হেগসেথ আরও বলেন, আমেরিকার সেনাবাহিনীতে নিয়োগ পেতে হলে শারীরিক সুস্থতা পরীক্ষায় পুরুষদের সর্বোচ্চ মান অর্জন করতে হবে।
No more weirdos. When it comes to any job that requires physical power to perform in combat, those physical standards must be high and gender neutral.
এ সময় কিছু নারী সামরিক কর্মকর্তা বাদ পড়তে পারেন বলেও আভাস then Secretary Hegseth.
If women can make it, excellent. I'm issuing new policies that will overhaul the I G, E O, and parole processes.
আমেরিকার সামরিক সংস্কৃতি, প্রশিক্ষণ, নেতৃত্বের বিষয়ে স্থান পায় হেগসেথের বক্তব্যে।
I call it the no more walking on eggshells policy.
তিনি বলেন, কিছু শীর্ষ সেনা কর্মকর্তা নানা বিষয়ে বেশ বিভ্রান্ত, তবে আমেরিকার যোদ্ধাদের সেরা এবং সবচেয়ে সক্ষম নেতার নেতৃত্বে চলার অধিকার রয়েছে।
Colorblind, gender neutral. The entire promotion process, including evaluations of warfighting capabilities, must be thoroughly vetted. Other members of the Joint Chiefs, commanders, and others.
এ বিষয়ে এতদিন মনোযোগ দেওয়া হয়নি বলেও উল্লেখ করেন তিনি।
The rationale for me straightforward.
এ সময় নীরব ছিলেন উপস্থিত শত শত general এবং admiral.
Not because we want to, but because we must. Once again, this is life and death. You love the War Department because you love what you do, your professional arms.
Israt Mukti, one international desk.